রামনবমী নিয়ে ফের প্ররোচনা রাজ্যের মুখ্যমন্ত্রীর। পুরুলিয়ার নির্বাচনী জনসভা থেকে ফের কার্যত অপ্রাসঙ্গিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় তুলে আনেন রামনবমী ও এনআইএ প্রসঙ্গ। তিনি বলেন, রামনবমী উপলক্ষে একটা chocolate bomb ফাটলেও ওরা এনআইএ পাঠিয়ে দেবে।
রামনবমী আসছে, একটা chocolate bomb পড়লেও দেখবেন ওই এনআইএ কে ঢুকিয়ে দেবে। এনআইএ এর কোন অধিকার আছে? শুধু একটা কথাই বলবো, মিছিল করুন, মিটিং করুন, দাঙ্গা করবেন না। দাঙ্গা করবে ওরা। 19 তারিখে ভোট, 17 তারিখে দাঙ্গা করবে। তোমাদের তো রাম কানে কানে বলে দিয়ে যায়নি তুমি দাঙ্গা করো।
নির্বাচনী আবহে ফের hindu muslim দুই সম্প্রদায়ের মধ্যে বিদ্বেষ ছড়াতেই কি মুখ্যমন্ত্রীর এমন মন্তব্য, জিজ্ঞাসা পুরুলিয়ার সাধারণ মানুষের। নাকি সচেতনভাবেই পুরুলিয়ার বাংলাভাষী ও হিন্দিভাষীদের মধ্যে বিভাজনের রাজনীতি করে তৃণমূলের পক্ষে বাংলাভাষী সংখ্যালঘু ও adivasi ভোট এক জায়গায় করবার চেষ্টা রাজ্যের মুখ্যমন্ত্রীর?
একদিকে এনআইএ আর একদিকে সিবিআই, bjp র ভাই ভাই, আর একদিকে ইডি, আর একদিকে ইনকাম ট্যাক্স, bjp র টাকা তোলার বক্স। মনে রাখবেন, আর এখান থেকে bjp কে জেতাবেন না। ওরা দেশে জিতলে আপনার সব কেড়ে নেবে, সব কেড়ে নেবে, ধর্ম কেড়ে নেবে, জাত কেড়ে নেবে, বর্ণ কেড়ে নেবে, সম্পদ কেড়ে নেবে, ইনকাম ট্যাক্স কেড়ে নেবে, ইনকাম ট্যাক্স জুটিয়ে দেবে, ইডি লাগিয়ে দেবে, সিবিআই লাগিয়ে দেবে, এনআইআই লাগিয়ে দেবে, কোনো বিজনেস চলতে দেবে না।
কারণ পুরুলিয়া লোকসভার demography দেখলেই বোঝা যাবে। পুরুলিয়া লোকসভায় তপশিলি ভোটারের সংখ্যা 20%, তপশিলি উপজাতি ভোটার 15.6%, মুসলিম ভোটার 8.3%। অতএব পুরুলিয়া লোকসভা আসনের 43.9% ভোট তপশিলি জাতি, উপজাতি ও মুসলিম সম্প্রদায়ের। পুরুলিয়া লোকসভা আসনে যে 7টি বিধানসভা সিট রয়েছে, 2021-এর নির্বাচনে তার মধ্যে 5টির দখল bjp র, বাগমুন্ডি ও মানবাজারের দখল শুধু তৃণমূলের। ফলে শুরু থেকেই পুরুলিয়া লোকসভা আসনে পিছিয়ে থেকে প্রচার শুরু করেছে তৃণমূল কংগ্রেস। স্বাভাবিক কারণেই জাতপাতের অঙ্ক কষেই ভোট চাইছেন মমতা। ঠিক যেমন গত বছর রামনবমীর আগে বিবৃতি দিয়ে উস্কানি ছড়িয়েছিলেন গোটা রাজ্যে, আতঙ্ক ছড়িয়েছিলেন রামনবমীর মিছিল নিয়ে সংখ্যালঘু মুসলিমদের মধ্যে।
আমি রামনবমীর মিছিল আটকাবো না, কিন্তু মনে রাখো, মিছিল আমরাও করবে, তোমরাও করবে। রমজান মাসও চলছে, রোজার মাসও চলছে। একটা মুসলিম এরিয়ায় গিয়ে হামলা করলে মনে রেখো, তার বিরুদ্ধে আইনত পদক্ষেপ নেবে।
সেই একইভাবে পুরুলিয়ার নির্বাচনী সভা থেকে প্রকাশ্যে জানিয়েছেন, তার সঙ্গে সর্বক্ষণ যিনি থাকেন তার পদবি নাকি বাউরি, কারণ পুরুলিয়ায় বাউরি ভোট 7.2% করেছেন মাহাতো ভজনা, কারণ মাহাতো ভোট পুরুলিয়ায় 23.1%।
ভূমিজ সম্প্রদায়, মাহাতো সম্প্রদায়, adivasi সম্প্রদায়, মুন্ডা সম্প্রদায়, ছৌ নাচ সম্প্রদায়, ধামসা সম্প্রদায়, আদাল সম্প্রদায়, মাদল থেকে শুরু করে আমার মাহালি, ভূমিজ, আমার মুন্ডা, আমার সমস্ত রকমের বাউরি বাগদি থেকে শুরু করে আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কেউ করবে? যে মেয়েটা রাতে আমার সাথে একে বিছানায় শোয়ে, একসাথে থাকে, সেই মেয়েটার পদবি কোনোদিন জিজ্ঞেস করেছেন? তার পদবি হচ্ছে বাউরি।
রামনবমী নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যের বিরোধিতা করে সতর্ক বার্তা দেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. ঘাটালে ভোট প্রচারে গিয়ে পাল্টা সাংবাদিক বৈঠক করে আক্রমণের জবাব দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু। সকলকে শান্তি শৃঙ্খলা বজায় রাখারও আবেদন জানান তিনি।
অশান্তি এবং সম্প্রীতি নষ্ট করায় উস্কানি দাতা মমতা ব্যানার্জির ফাঁদে কেউ পা না দেন গত বছরের মতো, এই দাবি করব। Election Commission should take appropriate action. আগামীকাল বেলা 12টার সময় আমার উপস্থিতিতে bjp ডেলিগেশন স্পেশাল পুলিশ অবজারভারের সঙ্গে কলকাতায় মিট করব। সেখানেও এই পয়েন্টটা আমি নোট ডাউন করব। আমি অন্য সম্প্রদায়ের লোকেদের বলবো যে যখন সংখ্যালঘুরা, বিশেষ করে ইসলাম ধর্ম যারা মানেন, তারা গতবারে বিশ্ব নবী দিবসে 1000-এর বেশি শোভাযাত্রা বের করেছেন গোটা রাজ্যে, আরো বেশি হবে। কোথাও অশান্তি হয়নি। অশান্তি হয়নি কেন? তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জির উস্কানি ছিল না।
ভূপতিনগরে এনআইএর অভিযান নিয়েও মুখ্যমন্ত্রীর chocolate bomb তত্ত্বের সমালোচনা করে বিরোধী দলনেতা বলেন, রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এই কেন্দ্রীয় এজেন্সিকে আক্রমণ করছেন লাগাতার, এটা অত্যন্ত নিন্দনীয়। মমতা বন্দ্যোপাধ্যায় হারের ভয় আতঙ্কিত হয়েই শাহজাহানদের মতো দলের গুন্ডা মাফিয়াদের রাজ্য জুড়ে কেন্দ্রীয় বাহিনীর ওপর হামলা চালাতে উৎসাহিত করছেন।
চুরি, দুর্নীতি, বংশবাদ, এবং সীমাহীন আইন শৃঙ্খলার অবনতি, বেকারত্ব, পরিযায়ী শ্রমিকদের যন্ত্রণা, সর্বত্র নাই নাই রব, শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থার কার্যত সমাপন, এই জায়গা থেকে তিনি পোলারাইজেশন, অর্থাৎ তিনি শীতলকুচির মতো পোলারাইজেশনের রাজনীতি করার চেষ্টা করছেন। আলালের দুলাল ভাইপো, তিনি অনেক কথা জিতেন তেওয়ারি মিটিং ইত্যাদি নিয়ে বলেছেন। আমরা পরিষ্কারভাবে চ্যালেঞ্জ করে বলতে চাই যে রেজিস্টারটা ওনারা দেখিয়েছেন, ওখানে 28টা টাওয়ার আছে।
শীতলকুচি কাণ্ডে যে আইপিএস অফিসারকে মমতা বলির পাঁঠা করেছিলেন, সেই আইপিএস অফিসার এবার পদত্যাগ করে বীরভূমে bjp র প্রার্থী। ফলে 2024-এর নির্বাচনে যেমন সন্দেশখালী ইস্যু থাকবে, তেমনি 5 বছর আগের শীতলকুচি ইস্যু বড় ইস্যু হতে চলেছে। সে কারণেই কি এবার মমতার ভোট লড়াইয়ের কৌশল মানুষে মানুষে বিভাজন করো, আতঙ্কিত করো আর পাশে থাকার নাটক করে জনসমর্থন আদায় করো। Madhyom bureau report.